ভিউয়ার্স, সবাইকে welcome. আমরা আজ মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি বাজারে আসছি। আমরা যে গরু দুটো আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, সেই গরু দুটি সম্পর্কে আমরা জানবো এবং শুনবো গরুর ব্যাপারী মোহাম্মদ আব্বাস উদ্দিন ব্যাপারী।
তো আর গরুটির ওজন হবে
আমরা দেখি ভাই মোট কয়টা গরু আনছে, গরু কোন জাতের এবং কয়টা দাঁত আছে, সেই সম্পর্কে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এবং শুনবো। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো আছে ভাই।
মুখের কাছে রাখবেন। কতটা গরু আনছেন ভাই আপনি?
আমি আইছি নিয়েছি ছয়টা গরু নিয়েছি ভাই।
ছয়টা গরু। তার ভিতর থেকে এখানে কয়টা আছে আপনার?
তা এখন আছে দুটো আছে এখন বর্তমান।
দুটো আছে। বাদ বাকি চারটে কি বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, চারটে বিক্রি হয়ে গেছে ভাই।
ইনশাল্লাহ। সেগুলো কত করে বিক্রি করছেন বলবেন কি আপনি?
সে গেলাম বিক্রি করেছি ভাই, পনেরোটা করেছি এক লাখ বাষট্টি হাজার, এক লাখ ছ হাজার, এক লাখ পাঁচ হাজার, এক লাখ সাত হাজার।
জি জি জি। এই গরু দুটো এখন কি খেতে দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে ভাই।
ভাই এই গরুটা কোন জাতের?
এইটা হচ্ছে পাকিস্তানি জাতের ভাই, পাকিস্তানি ভাই।
পাকিস্তানি শাওয়াল।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমরা প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো পাকিস্তানী শাওয়াল জাতের গরুটা। বলা যায় যে বামুন্দি বাজারে আজকে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো বামুন্দি বাজারে যতগুলো সুন্দর সুন্দর গরু আছে আপনাদের কাছে প্রত্যেকটা গরু তুলে ধরবো। তার ভিতরে আব্বাস ব্যাপারী যে গরু আনছে, তিনি মোট ছয়টা গরু আনছিল। তার ভিতর থেকে আমরা আপনারা জানলেন যে এর ভিতরে কোনোটা এক লাখ বাষট্টি, কোনোটা এক লাখ ষাট, এভাবে তিনি বিক্রি করে দিয়েছেন। বর্তমানে দুটো গরু আনছেন। এই দুটো গরু, ভাই গরু দুটো দাঁতে কয়টা আছে?
তাতে চারটিকে দাম।
দাঁতে চারটে। ভিউয়ার্স, বলা যায় যে সামনে কোরবানির ঈদ আছে, কোরবানি উপযোগী গরু হবে। অবশ্যই আপনারা আমরা তার সাথে যোগাযোগ করে আপনাদেরকে ফোন নম্বর আমরা তুলে দেবো এবং আপনারা তার সাথে গরু নিতে চাইলে সে বিষয়ে তার সাথে কথা বলবেন। আমরা স্ক্রিনে ফোন নম্বর আপনাদেরকে বলে দেবো। আমরা এবার দ্বিতীয় গরুটা খুব সুন্দর করে আমরা দেখাবো। প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে ভিউয়ার্স বলা যায় যে খুব ভাই এই গরুটা কোন জাতের? দুটো কি একই জাতের গরু?
দুটো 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 একই জাতের গরু ভাইয়া।
দুটো একই, অর্থাৎ পাকিস্তানি শাওয়াল জাতের গরু।
হ্যাঁ,
আমরা দুই নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। হচ্ছে এটা হলো পাকিস্তানি জাতের গরু, অর্থাৎ দুটো গরুটি দাঁতে চারটি করে দাঁত আছে। সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানালাম এবং বললাম। আমরা আব্বাস ভাইয়ের কাছ থেকে আমরা সে ফোন নম্বর এবং বলে দেব, সেই বিষয়ে তার সাথে কথা বলে নিয়ে আমরা তাদেরকে জানাবো। ভিউয়ার্স, আমরা গরু দুটো আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven
Zero one seven three double eight six double one double seven.
three double eight six double one double seven.
আপনাকে যদি এই নম্বরে ফোন করে তাহলে সবসময় ফোনে পাবেন। ভাই আপনি কি সব হাটে আসেন?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে। হ্যাঁ, আমি সব হাটে যাই ভাই, আলমবাগ যাই ভাই, যাই।
আলমডাঙ্গা হাটে? আলমডাঙ্গা হাটে যান, বানিয়াপাড়ার?
হ্যাঁ যাই ভাই।
হ্যাঁ, আমরা আব্বাস ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম উনি আলমডাঙ্গা সহ বানিয়াপাড়ার হাটে সব হাটে উনি হচ্ছে ব্যবসা করেন। তবে আমরা যে ফোন নম্বরটা স্ক্রিনে আপনাদেরকে বলে দিলাম সেই নম্বরে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা কিন্তু এই ধরনের গরু, এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু তার কাছ থেকে পাবেন। ভিউয়ার্স, আমরা যে তিন নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, মোহাম্মদ রিফাজ ব্যাপারী। আসলে ভাই কয়টা গরু আনছেন আপনি? পাঁচটা। তার ভিতর বিক্রি করেছেন কয়টা? একটা বেশি নেই। আর চারটি কোথায় আছে ভাই? পাশে আছে। ভাই রিফাজ ব্যাপারী মোট পাঁচটা গরু আনছেন। আমরা প্রথমে একটা গরু দেখাচ্ছি, বাদ বাকি চারটি পরে হয়তো আমরা দেখাবো। আসলে বলা যায় যে আজকে বামন্দির হাটে যে ষাঁড় গরুগুলো আপনাদেরকে আমরা দেখাবো আসলে খুবই সুন্দর সুন্দর। ভাই এটা কোন জাতের গরু?
পাকিস্তানি সাহেব
পাকিস্তানি শাহীওয়াল। ভিউয়ার্স, আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখতে পাচ্ছেন, পায়ের কি অবস্থা, মানে কত মোটা মোটা পা এবং কত সুন্দর। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আসলে খুব সুন্দর। বলা যায় যে এই অঞ্চলে যতগুলো ষাঁড় আছে তার ভিতর থেকে খুবই সুন্দর। ভার
কোন কোন হাটে যান?
কয়
নিয়মিত ব্যবসা করেন আলমডাঙ্গা, রানীপাড়া, বামুন্দি।
ভাই দাঁতে কয়টা গরুর?
আর দুইটা ছেলে ভাঙিস ভাই।
দুইটা ভেঙেছে, দুইটা দাঁত আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। মানে সেই একটা ষাঁড়। ভাই দামে কত হচ্ছে ভাই গরুটা?
সাড়ে তিনশো চাচ্ছি ভাই।
সাড়ে তিনশো চাচ্ছেন। কত বলছে খেতেলে? কত বলেছে ভাই খেতেলে?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
Zero one seven six eight
Zero one seven six eight জি তেতাল্লিশ পঞ্চাশ দশ।
তেতাল্লিশ পঞ্চাশ দশ তেতাল্লিশ পঞ্চাশ দশ আরেকবার বলেন। Zero one seven six eight zero one seven six eight
আমরা যে ফোন নম্বরটা আপনাদেরকে বললাম এই নম্বরে যোগাযোগ করলে আপনারা দেখছেন যে এমন সুন্দর সুন্দর ষাঁড় কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। বলা যায় যে বাজারে আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো সেই হারে সেই সুন্দর সুন্দর গরু হয়েছে। ভাই আর একবার ফোন নম্বরটা বলেন।
Zero one seven six eight
Zero one seven six eight
তেতাল্লিশ পঞ্চাশ দশ।
তেতাল্লিশ পঞ্চাশ দশ। এই নম্বর আপনারা যোগাযোগ করলে অবশ্যই রেফাজ ভাই এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে উপহার দিতে পারবে। এ নিয়ে আলমডাঙ্গার হাটে, বানিয়াপাড়ার হাট এবং বামন্দি হাট, অর্থাৎ বামন্দির হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। আলমডাঙ্গার হাট প্রত্যেক বুধবার এবং বানিয়াপাড়ার হাট প্রতি শুক্রবার। ইনি প্রতিটা হাটে যান। আমরা যে স্ক্রিনে ফোন নম্বর বলে দিলাম, আপনারা এই নম্বরে যোগাযোগ করলে তার কাছ থেকে এমন গরু পেতে পারবেন। শামীম ভিউয়ার্স, আমরা যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো শামীম ব্যাপারীর গরু। ইনি মোট চারটা গরু আনছে, তার ভিতরে দুটা বিক্রি হয়ে গেছে, দুটা আসছে। আমরা প্রথমটা দেখাচ্ছি, আহ সম্পূর্ণ কালো রঙের গরু, অর্থাৎ পাকিস্তানি শাওয়াল জাতের গরু। আমরা তার কাছ থেকে গরুর দাঁতে কয়টা গরু, দাঁতে কয়টা হয়েছে এবং তিনি কত দামে চাইছেন এবং কত হলে তিনি বিক্রি করবেন তার কাছ থেকে আমরা জানবো।
ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
ভাই মোট কয়টা গরু আনছেন আপনি?
মোট ষাটটা,
চারটা, তার ভিতরে এখানে একটা আছে আর তিনটা।
হ্যাঁ,
মোট কয়টা? চারটা আনছেন, তার ভিতরে একটা এখানে আছে আর তিনটা, দুটা বেচেছে।
আর দুটা বেশি স্যার, একটা আটের দিকে আছে।
ভাই সে দুটা কত দিয়ে বেচেন বলবেন কি?
এ করে বেশি চারশো দুটো।
চারশো দুটা। এটা দাম বলছে কত ভাই?
এর দাম আশি পঁচাশি বলছে দুই লাখ।
ভিউয়ার্স, আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা সম্পূর্ণ কালো গরু, অর্থাৎ দেশাল শাওয়াল জাতের গরু।
এটা দেড় ষাট।
গরুটা কিন্তু সেই খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। গরুর দাম সাড়ে তিনশো চাইছেন, তার ভিতর থেকে কত বলছে খেতে ভাই?
ষাটের জাতের
দুইশো পঁচাশি নব্বই।
খুবই সুন্দর, দুইশো পঁচাশি এবং নব্বই খেতেলে বলছে, তার ভিতরে তিনি তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে ধরে রাখছেন। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলবেন শামীম ভাই?
জি, zero one seven three five চল্লিশ বাহাত্তর সাতষট্টি।
একটু ফোন নম্বরটা বলেন আপনার। জিরো ওয়ান,
ফাইভ চব্বিশ
Zero one seven three five চল্লিশ বাহাত্তর সাতষট্টি।
zero one seven three five চল্লিশ বাহাত্তর সাতষট্টি।
আমরা যে স্ক্রিনে নাম্বারটা আপনাদেরকে বললাম এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো সময় বা যে কোনো দিকে থেকে এই ধরনের সুন্দর সুন্দর সার আপনাদেরকে উপহার দিতে পারবেন।
যে কোনো সময় সার পাওয়া যাবে আমার। বড় সার আছে
শামীম ভাই বলা যায় যে তিনি বামুন্দির হাটে সপ্তাহে দুই দিন, অর্থাৎ সোমবার এবং শুক্রবার, এবং বানিয়াপাড়ার হাটে শনিবার এবং বুধবারের হাটে অর্থাৎ আলমডাঙ্গাতে তিনি সব হাটেই সাধারণত যেয়ে থাকেন। আপনারা আমরা যে স্ক্রিনে ফোন নম্বরটা বলে দিলাম এই নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদেরকে এই নম্বরে
আপনার গরুটা অনেক সুন্দর গরু।
ভাই ফোন নম্বরটা এবার বলেন।
Zero one seven three five
Zero one seven three five
চল্লিশ বাহাত্তর সাতষট্টি।
চল্লিশ বাহাত্তর সাতষট্টি।
জি,
ভিউয়ার্স, এটা হলো শামীম ব্যাপারীর নাম্বার। আপনারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো সময় যে কোনো ধরনের গরু আপনাদেরকে দিতে পারবেন। আপনারা যে ক্যামেরার সামনে যে দুটো গরু দেখছেন অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস।
কয়টা গরু আনছেন আপনি আজকে? চারটি গরু আনছেন। দুইটাকে বিক্রি তো কি জাতের গরু?
ভিউয়ার্স, আমরা যে দুটা গরু দেখাচ্ছি অস্ট্রেলিয়া ক্রস, এক নম্বর অস্ট্রেলিয়া ক্রস বলা যায়। গরু দুটো আসলেই কিন্তু খুবই সুন্দর। ইনি নিয়মিত ব্যবসা করেন আমরা জানি। তার আগে আমরা ভাইয়ের সাথে পরিচিত এবং কথা বলি গরু দাঁতে কয়টা এবং তিনি কয়টা গরু আনছেন। ভাই আপনার নাম? আপনার নাম সোহেল রানা। মোট চারটা গরু আনছেন তাই না ভাই? তার ভিতর থেকে এখানে এখনো একটা বিক্রি হয়নি। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের পা দুটো কত মোটা, সেই সুন্দর, খুবই।
হ্যাঁ, দাম দিচ্ছে কেমন গরুর? আপনার এই প্রথমে এই গরুটার দাম দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে আপনার দুশো কুড়ি।
দাম কেমন বলছে?
দুশো বিশ।
ভাই
চলেন আপনার ওই সাইডের গরুটা একটু দেখি।
আমরা যে গরু দেখালাম বা দাম ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম গরুর পাইকারি, এ টু জেড আপনাদেরকে খুব সুন্দর করে আমরা দেখানোর জন্য চেষ্টা করি।
দাম দিচ্ছে কেমন? দুশো দশ। আর আপনি চাইছেন কেমন?
হ্যাঁ
দুশো পঞ্চাশ। আপনার থেকে তো খুব একটা ছাড়তে পারবেন এই গরুটা। মানে আপনি দশ চাই, মানে দশ বলছে, তিরিশ কিংবা পঁয়ত্রিশ এইরকম হলে আপনি ছাড়তে পারবেন, তাই তো?
ভাই, ভাই জোড়া ধরে কি দাম কত বলছে?
আপনার গরু দুটো অনেক সুন্দর।
জোড়া ধরে সাড়ে চারশো ভাঙতি কয়, চারশো বিশ দাম বলে।
চারশো বিশ। আপনার আইডিয়া কত ভাই?
জোড়া ধরে দাম হচ্ছে
ভাই আপনার আইডিয়া কত?
আমার সাড়ে চারশো আইডিয়া,
সাড়ে চারশো আইডিয়া। তাহলে ওরা খেতেলে কত বলছে ভাই?
বিশ পঁচিশ চারশো এরকম দাম বলে।
বিশ পঁচিশ চারশো এরকম বলছে, কিন্তু আপনার আইডিয়ার কাছাকাছি প্রায়। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন রহমান।
মিলন রহমান। আপনি কি সব হাটে আসেন ভাই আলমডাঙ্গাতে?
জি জি, আমি প্রত্যেক হাট করি ভাই।
প্রত্যেকটা হাট, এখানে সপ্তাহে দুদিনই আসেন?
জি জি।
অর্থাৎ মিলন রহমান ভাই একজন নিয়মিত গরুর ব্যবসায়ী। ইনি অর্থাৎ বামুন্দির হাটে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার, আলমডাঙ্গার হাটে হচ্ছে আসেন বুধবার।
মিলন
তিনি নিয়মিত গরুর ব্যবসা করেন।
Zero one four zero one তিয়াত্তর বাহান্ন
আমরা তার কাছ থেকে তার ফোন নম্বর এবং হচ্ছে তার অত রকম না, তার কাছ থেকে তার ফোন নম্বর এবং তার হচ্ছে বিষয় সম্পর্কে ফোন নম্বর নিয়ে আমরা স্ক্রিনে বলে দেব।
zero one four zero one তিয়াত্তর বাহান্ন
যে কোনো সময় যে কোনো ধরনের বলে যাতে আপনার ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
zero one four zero one
Zero one four zero one
তিয়াত্তর বাহান্ন চোদ্দ।
তিয়াত্তর বাহান্ন চোদ্দ। আমরা যে স্ক্রিনে ফোন নম্বর আপনাদেরকে বলে দিলাম, এই নম্বরে যে কোনো সময় যোগাযোগ করলে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর অস্ট্রেলিয়া অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস এই ধরনের গরু আপনাদেরকে দিতে পারবে।
ভালো আছে ভাই? ভাই আপনার বাসা কোথায় ভাইয়া?
মেহেরপুর জেলা কালীগাঙ্গি গ্রামে ভাইয়ের বাসা। আমরা দেখাচ্ছি এটা হলো অস্ট্রেলিয়া।
তো একটা দেখছি, আর তিনটা বাসা।
মোট চারটে গরু আনছে, তার ভিতরে তিনটা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। আমরা কিন্তু কিন্তু শুনছেন, আমরা এখন তার কাছ থেকে শেষ মুহূর্তে এই গরুটা সম্পর্কে জানবো এবং কথা বলবো, তার ফোন নম্বর নেব। বিষয় দেখুন, আমরা গরুটা কিন্তু সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে খুবই সুন্দর সুন্দর গরু আসছে আজকে শুক্রবার বামুন্দির হাটে, খুব সুন্দর।
প্রচুর আমদানি দেখছি ষাঁড় গরু। দাম দাম বলছে, সেখানে দাম বলছে আপনার? হ্যাঁ দাম বলতে ভাই। দাম দিচ্ছে কেমন? বিশ ভাঙতে বলছে। দুই লাখ বিশ। দুই লাখ বিশ ভাঙতে বলছে। অনেক সুন্দর একটা ষাঁড় গরু।
ভাই আপনি নিয়মিত তো ব্যবসা করেন, আলমডাঙ্গার হাটে আসেন ভাই?
হ্যাঁ ভাই, নিয়মিত ভাই। আলমডাঙ্গা, বেলিপাড়া, আপনার আপনাদের দশ মাইল না নয় মাইল বলে ওইটা, ঠিক আছে, সব সব আট করে
বানিয়াপাড়া সব হাটে আসেন সব। আপনার ফোন নম্বরটা একটু বলেন ভাই।
Zero nine আটত্রিশ আটচল্লিশ চুয়াত্তর পঁচিশ।
zero one nine আটত্রিশ আটচল্লিশ চুয়াত্তর পঁচিশ। ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বললাম সেটা, অর্থাৎ ভাইয়ের নাম মামুন ব্যাপারী।
আমার নাম মামুন ব্যাপার।
আমরা যে স্ক্রিনে আপনাদের ফোন নম্বরটা বললাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে যে কোনো সময় যে কোনো ধরনের ষাঁড় গরু আপনাদেরকে উপহার দিতে পারে।
যে কোনো দিতে পারবো ভাই, সব করে দিতে পারবো। এখানে দাঁড়াবো আমরা।
আপনারা দেখছেন বামুন্দির হাটে কিন্তু আজকে সেই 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 ষাঁড় গরু উপস্থিত আমদানি হয়েছে। আপনাদেরকে আমরা এমনি একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব।